নমস্কার বন্ধুরা, এসআরএস টিভির নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা জানব দুই হাজার চব্বিশ সালে রাধাষ্টমী কবে পালিত হবে। তার আগে বলে রাখি বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের পাশেই থাকুন। তাহলে বন্ধুরা চলুন আর দেরি না করে জেনে আসি দুই হাজার চব্বিশ সালে রাধা অষ্টমী কবে পালিত হবে। বন্ধুরা, এবছর রাধাষ্টমী পালিত হচ্ছে ইংরেজি এগারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ বুধবার এবং বাংলা ছাব্বিশে ভাদর চোদ্দোশো একত্রিশ খ্রিস্টাব্দ। অষ্টমীর মুহূর্ত শুরু দশই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার, বাংলা পঁচিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ খ্রিস্টাব্দ রাত্রি এগারোটা দশ মিনিটে এবং অষ্টমীর মুহূর্ত শেষ এগারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ বুধবার, বাংলা পঁচিশেই ভাদ্র চোদ্দোশো একত্রিশ খ্রিস্টাব্দ রাত্রি এগারোটা পঞ্চাশ মিনিটে। বন্ধুরা, শাস্ত্র মতে জানা যায় যে কৃষ্ণের জন্মদিনের পনেরো দিন পর শুক্লপক্ষের তিথিতে মথুরায় পবিত্র সাবনায় রাজা বৃষভানু এবং তার স্ত্রী কীর্তিদা স্বর্ণ পদ্মের ওপর রাধাকে পেয়েছিলেন। জ্যোতিষ শাস্ত্র মতে রাধা অষ্টমীর দিন উপবাস করলে এবং রাধিকার আরাধনা করলে জীবনে সুখ শান্তি বজায় থাকে। এই রাধা অষ্টমী পুজোর কিছু নিয়মও রয়েছে। নিষ্ঠা ভরে যদি রাধা অষ্টমী পূজা করা হয় তাহলে জীবনে সমস্ত দুঃখ দুর্দশা দূর হয়ে যায়। বন্ধুরা, রাধা অষ্টমী কীভাবে পালন করবেন সেটি জানতে হলে আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ভিডিওটি দেখে আসতে পারেন। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও দেখা হবে আরেকটি নতুন পর্ব নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। জয় নিতাই, জয় গৌর, জয় গুরুদেব, হরে কৃষ্ণ।